ওকে, আসসালামু আলাইকুম। ফাইন। হ্যাঁ, সংবিধান আসলে সংবিধান একটা রাষ্ট্রের জন্য সংবিধান খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদিও বাংলাদেশ স্বাধীনতার পূর্বে অর্থাৎ পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, পাকিস্তান তার সংবিধান তৈরি করতে প্রায় 9 বছর সময় লাগছিল। 47 সালে পাকিস্তান ভাগ হয়, কিন্তু 56 সালের দিকে মোটামুটি একটা সংবিধান তৈরি করেছে পাকিস্তান। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টা একদম বিপরীত ছিল। বাংলাদেশ প্রায় কয়েক মাসের মধ্যে একটা সংবিধান তৈরি করেছিল। যদি সো আমরা আজকে সংবিধান নিয়ে একটু জানবো, সংবিধানটা কী, সংবিধান ইতিহাস। তো সংবিধান আসলে উৎপত্তি নিয়ে জানবো, সংবিধান আসলে কীভাবে উৎপত্তি হয়েছে আর কি। তো সংবিধান উৎপত্তি করার ক্ষেত্রে কিন্তু সংবিধান এককভাবে এটা আবিষ্কার করেনি, এরা বিভিন্ন ধরনের ডকুমেন্টারি, বিভিন্ন ধরনের রিসোর্স নিয়ে এটা ইয়ে হয়েছে, উৎপন্ন হয়েছে। তার মধ্যে কয়েকটা উৎপন্নের মধ্যে যেমন এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান দেখছি। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে হয়? 1786 সালে, 86 সালে, 86 87 সালে। সো এই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কিন্তু লিখিত সংবিধান, হ্যাঁ, এবং লিখিত সংবিধান লিখিত, আর এটা মার্কিন সংবিধান অনেক কঠিন সংবিধান একটা, মানে এটা কিন্তু চাইলে পরিবর্তন করতে পারবেন না। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান এটা মূলত নাগরিক কর্তৃক আর কি, হ্যাঁ, এই সংবিধানকে ফলো করা হয়েছিল। দেখি যারা সংবিধান তৈরি করেছে তারা এটা ফলো করছিল। তারপরে দেখছি bill of rights. Bill of রাইটসে কি, বিল অফ রাইটস হলো এটা ইউএসএ একটা সংশ্লিষ্ট। এটা বিল অফ রাইটস হলো ইউএসএ 1 থেকে 10টা যে রাইটস অধিকার আছে মানুষের, নাগরিকদের মৌলিক অধিকার, এই নাগরিক মৌলিক অধিকারকে বলা হয় বিল অফ রাইটস বলা হয়। হ্যাঁ, এটা আর কি, এটা মৌলিক অধিকারটাকে দেখছিল আর কি। তারপরে হচ্ছে ম্যাগনাকার্টা। ম্যাগনাকার্টা থেকে আসলে, তো ম্যাগনাকার্টা তো আসলে হয় মূলত 1100, সরি 1215 খ্রিস্টাব্দে। হ্যাঁ, তো 1215 ম্যাগনাকার্টা হলো, এই ম্যাগনাকার্টা উৎপত্তি হলো 1188 সালে, মানে রাজা দ্বিতীয় হেনরি, হ্যাঁ, রাজা দ্বিতীয় হেনরি শাসন আমলে রাজা খুব বড় ধরনের ট্যাক্স আরোপ করতো, বিভিন্ন ইয়ে করতো। কী কারণে? কারণ হলো হচ্ছে ওই সময় খুব যুদ্ধ চলছে, যুদ্ধের বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন মেকানিজম কেনার জন্য প্রচুর পরিমাণ ট্যাক্স আরোপ করছিল। এই ট্যাক্সের কারণে লোকজন খুব বিতৃষ্ণা হয়ে যায়। কারণ কি? কারণ হলো ওই রাজা ছেলেপেলে কিন্তু খুব বিলাসবহুল লাইফ লিড করতেছে, বাট মানুষের উপর ট্যাক্স বেশি আরোপ করতেছে। তো এই জন্য সেখানকার যে কোম্পানিগুলো ছিল, যেখানকার যে মানুষগুলো ছিল, তারা কী করছে, ওই রাজার উপরেও কর আরোপ করার জন্য এই বিল অফ রাইটস, অর্থাৎ রাজাও সেই পরিমাণ ইয়ে করবে আর কি, কর দিবে, এটা নিয়ে আর কি বিল অফ রাইটস বলা হয়, মানে সরি ম্যাগনাকার্টা বলা হয় আর কি। সো এরপর হচ্ছে মদিনা সনদ। মদিনা সনদ হয় 622 খ্রিস্টাব্দে। 622 খ্রিস্টাব্দে মানে বানু সম্প্রদায় দুইটি ভাগ করা যায়। একটা বানু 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 আউস আর বানু খাইস এই দুটো সম্প্রদায় ছিল মদিনায়। এই দুটো সম্প্রদায়ের মধ্যে খুব বড় ব্যাপক ধরনের সমস্যা ক্রিয়েট হতো, মানে তারা বিভিন্ন ধরনের দাঙ্গা হাঙ্গামা ক্রিয়েট করতো বিভিন্ন ধরনের বিষয় নিয়ে। তো এই যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শান্তির দূত ছিল, তিনি একটা কনস্টিটিউশন ইয়ে করছে আর কি, এটা সনদ আবিষ্কার করছে। তো তোমরা এটাতে এটা মানে জাস্ট বিভিন্নভাবে ব্যালেন্স করার জন্য, অর্থাৎ সমস্যা ক্রিয়েট না হওয়ার জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ে করছিল, সনদটা ইয়ে করছিল। এরপর আসলে code of justice. Code of জাস্টিসের বিষয়টা কি, মানে অর্থাৎ সবগুলো সংবিধান তো আসলে একবারে হয় না, ইন ফিউচার কী হবে না হবে। সো এগুলোকে আসলে একটা আইনের আওতায় নিয়ে এসে যদি এটা বলা হয় রাইট মনে হয়, তো এই রাইট অনুযায়ী একটা তোমার একটা সংবিধান একটা ইয়ে অনুচ্ছেদ বা একটা ইয়ে আওতায় পরিবর্তন করবে, যার কারণে এটাকে বলা হয় কোর্ট অফ জাস্টিস। সো আমরা বুঝলাম যে সংবিধানের উৎপত্তির বিষয়টা আসলে কোন জায়গা থেকে আসে আসে আর কি। সো মূলত এই পাঁচটা বিষয়, এগুলো বিষয় জানলে মোটামুটি একটা বেসিকটা আর কি জানা হবে। সো এরপর আসলে সংবিধানের যদি আসে সংবিধানের প্রকারভেদ, সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, দুইটা প্রকারভেদ। যদি লেখার ভিত্তিতে সংবিধানের প্রকারভেদ ধরি, একটা হলো লিখিত সংবিধান, আর একটা ধরবো আমরা অলিখিত সংবিধান। তো লিখিত সংবিধান কোনগুলো? যেগুলো মনে করো চাইলে পরিবর্তন, সহজে পরিবর্তন করতে পারবে না, মানে লিখিত সংবিধান যেমন হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত লিখিত সংবিধান। তারপরে আমরা জাপানকে ধরতে পারি লিখিত সংবিধান। তারপরে আমরা শুরুতে বলছি ইউএসএ, যুক্তরাষ্ট্র, এরা কিন্তু লিখিত সংবিধানের আওতাভুক্ত, ঠিক আছে। আর অলিখিত সংবিধান, লিখিত সংবিধান হলো যেগুলো আছে, মানে যেগুলো প্রথা, রীতিনীতি, বিভিন্ন কৃষ্টি কালচারের উপর ডিপেন্ড করে যে সংবিধান অনুষ্ঠিত লিখিত হয়, সেটা অলিখিত সংবিধান আর কি, মানে এটা লেখা বেশ থাকে না আর কি। তো অলিখিত সংবিধানের মধ্যে আছে যেমন সৌদি আরব, সৌদি আরব, তারপরে তারপরে ইউএসএ মানে যুক্তরাষ্ট্র, সরি যুক্তরাজ্য, তারপরে নিউজিল্যান্ড, হ্যাঁ, এরা হচ্ছে অলিখিত সংবিধান। আচ্ছা, আর সংবিধানের সংশোধনের ভিত্তিতে আমরা যে সংশোধনের ভিত্তিতে সংবিধানকে ইয়ে করি, তার সংশোধনের ভিত্তিতে আমরা দুই ভাগ করতে পারি। একটা সুপরিবর্তনীয় সংবিধান, একটা দুষ্পরিবর্তনীয় সংবিধান। সুপরিবর্তন সংবিধান বলতে কি, যে সংবিধানগুলো খুব সহজেই, হ্যাঁ, পরিবর্তন করা যায়, যেমন এই যে সৌদি আরব, অর্থাৎ অলিখিত সংবিধানগুলো আর কি, সৌদি আরব, তারপরে নিউজিল্যান্ড, তারপরে যুক্তরাজ্য, এই সংবিধানগুলো হচ্ছে তোমার মানে সুপরিবর্তনীয় সংবিধান। আর দুষ্পরিবর্তনীয় সংবিধানগুলো হচ্ছিল যেগুলো সহজে পরিবর্তন করা যাবে না। বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তন, মানে বাংলাদেশ সংবিধান যদি একটু পরিবর্তন করতে চায়, এটা আইন পাস করতে হবে, বিল পাস করতে হবে, তারপরে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাবে, তারপরে বিভিন্ন ধরনের মন্ত্রণালয় ঘুরে ঘুরে প্রায় মিনিমাম 5-6টা ইয়ার উপর ঘোরাঘুরি পর তারপর সংবিধানটা আসলে কার্যকর হবে কি না। সো এটা দুষ্পরিবর্তন, সহজে পরিবর্তন করা সম্ভব না আর কি। এটা হলো সংবিধানের আর কি। আচ্ছা, সংবিধানের একটা ইতিহাস সম্পর্কে আমরা জানতে চাই, তাহলে শুরুতে জানতে হবে সংবিধানটা আসলে আমাদের কোথা থেকে হয়। সো সংবিধানকে আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সংবিধান ছিল। অন্তর্বর্তী সংবিধান কিন্তু দুইটা ধারা ছিল। একটা হলো 1971 সালে 26শে মার্চ থেকে 10শে জানুয়ারি, সরি 72 সাল পর্যন্ত। তো 26শে মার্চ 1971 সাল থেকে 10শে জানুয়ারি 1972 সাল পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন একটা সংবিধান হয়। কারণ ওই যে 26শে মার্চ যে বঙ্গবন্ধু যে ইয়ে করছিল, আজ থেকে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, তো তখন থেকেই আর একটা সংবিধান ইয়ে হয়। যদি এই সংবিধানটা আসলে এপ্রিল মাসে মানে জারি করা হয়েছিল। হ্যাঁ, কিন্তু এপ্রিল মাসে সংবিধানটা ইয়ে করা হয়েছিল, আর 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 ঘোষণা করা হয়েছিল তোমার 26শে মার্চ 1971 সালে, মানে বাংলাদেশকে স্বাধীন তখন থেকে ইয়া হয়েছে। এবং এটা চলছিল অর্থাৎ 1972 সালে 10ই জানুয়ারি, অর্থাৎ বঙ্গবন্ধু জেল থেকে বের হওয়ার আগ পর্যন্ত তিনি এটা ইয়ে করছে। এরপর তিনি একটা অধ্যাদেশ জারি করছিল, অধ্যাদেশ 11 জানুয়ারি, 11 জানুয়ারি মানে একটা অধ্যাদেশ জারি করে। এই অধ্যাদেশে তিনি ওই সংবিধান সম্পর্কে ইয়ে করে আর কি, লেখালেখি করে, মানে কী করবে না করবে একটা কমিটি গঠন করে দেয়, আচ্ছা, বিভিন্ন ধরনের আর কি। এটা ছিল দ্বিতীয় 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 অন্তর্বর্তীকালীন সংবিধানটা ছিল 10ই জানুয়ারি 1972 সাল থেকে 16ই ডিসেম্বর 1972 সাল পর্যন্ত ছিল। এটা জারির তারিখ ছিল তোমার 11 জানুয়ারি 1972 সালে। আর এটা বিষয় কি, এখানে কিন্তু ওই যে প্রথম অন্তর্বর্তী সরকারের যে সংবিধান ছিল এটা কিন্তু রাষ্ট্রপতি শাসিত সংবিধান, কারণ ওই সময় বঙ্গবন্ধু মানে বঙ্গবন্ধু যেটা চাবে ওইটা আর কি। তো ওই সময় বঙ্গবন্ধু ছিল রাষ্ট্রপতি, ওই জন্য রাষ্ট্রপতি শাসিত সংবিধান ছিল। যখন পরবর্তীতে যখন দেশে ব্যাক করলো, অর্থাৎ 11 জানুয়ারি যখন তিনি প্রাইম মিনিস্টার হলো, প্রধানমন্ত্রী হলো, তখন তিনি হলো মন্ত্রী শাসিত সংবিধান হলো, মানে উনি যেটা চাইতো ওইটাই। সো বিষয়টা এভাবে মনে রাখার জন্য আর কি। সো এভাবে আর কি এগুলো অন্তর্বর্তী সংবিধানের একটা ইয়া। হ্যাঁ, এরপর আসলে গণপরিষদ। হ্যাঁ, গণপরিষদ মানে গণপরিষদ বলতে আমরা গণপরিষদ বলতে কী বুঝি? গণপরিষদ বলতে বুঝি যে স্বাধীন বাংলাদেশের প্রথম আইন পরিষদটা হলো গণপরিষদ। স্বাধীন বাংলার প্রথম যে আইন পরিষদটা হলো সেটা হলো গণপরিষদ। তো গণপরিষদের আমরা তো জানি না, গণপরিষদ গঠিত হয়েছিল তোমার হচ্ছে 403 জন নিয়ে, বাস এতটুকুই। আর গণপরিষদের বিরোধী দল ছিল তোমার যে ন্যাপ, হ্যাঁ, ন্যাপ মুজাফফর সুরঞ্জিত সেনগুপ্ত আর কি। এবং আরও একজন ছিল স্বতন্ত্র ছিল মানবেন্দ্র নারায়ণ দান, মানবেন্দ্র নারায়ণ দান, মানবেন্দ্র নারায়ণ, হ্যাঁ, মানবেন্দ্র নারায়ণ, এটা ছিল স্বতন্ত্র ছিল। আর সংবিধান সংবিধান কমিটি গঠিত হয় 11ই এপ্রিল 1972 সালে, অর্থাৎ বঙ্গবন্ধু যখন দ্বিতীয়বার ইয়া ইয়া করলো আগে সংবিধান 72 সালে। আচ্ছা, আর সংবিধানে যে কমিটি, সংবিধান কমিটির সভাপতি ছিল ডক্টর কামাল। ডক্টর কামাল, ওই যে আমরা দেখছিলাম না 26শে মার্চ, 7ই মার্চ বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিল, পিছনে একটা ছোট্ট করে একটা মানুষ মাথা দেখা গেছিলো, ওই মাথাটা ছিল ডক্টর কামাল। হ্যাঁ, উনি কিন্তু সংবিধানে ইয়ে ছিল তোমার সংবিধানের কমিটি। হ্যাঁ, সংবিধানে একমাত্র বিরোধী দল ছিল রাজিয়া বানু। হ্যাঁ, সরি, বিরোধী না, মানে একমাত্র মহিলা ছিল রাজিয়া বানু। আর বিরোধী দল ছিল তোমার সুরঞ্জিত সেনগুপ্ত, একমাত্র বিরোধী দল। আর স্বতন্ত্র ছিল মানবেন্দ্র নারায়ণ লারমা লারমা লারমা, ঠিক আছে, লারমাকে মনে রাখতে হবে, লারমা তো স্বতন্ত্র। আর সুরঞ্জিত সেনগুপ্ত ছিল তোমার ন্যাপ, অর্থাৎ বিরোধী দল। হ্যাঁ, আর সংবিধানের তোমার এখানে যদি কিছু গুরুত্বপূর্ণ ইয়ে আছে, বিষয় হলো এরকম যে স্পিকার ছিল আব্দুল হামিদ। হ্যাঁ, আব্দুল হামিদ স্পিকার। আর গণপরিষদের স্পিকার আর কি। আর গণপরিষদের ডেপুটি স্পিকার ছিল তোমার মোহাম্মদ উল্লাহ, মোহাম্মদ উল্লাহ। আর গণপরিষদের প্রথম অধিবেশন সভাপতি ছিল আব্দুর রশিদ তর্কবাগীশ। হ্যাঁ, আর সংবিধানের তোমার ইয়া করছে, অর্থাৎ সার্বিকভাবে তত্ত্বাবধান করছে বা নকশা করছে, অঙ্গসজ্জা করছে, হ্যাঁ, এটা করছে শিল্প জয়নুল আবেদিন। হ্যাঁ, জয়নুল আবেদিন, জয়নুল আবেদিন। তো সংবিধানে এটা একটু মোটামুটি, এটা বেসিক বিষয় আর কি, বেসিক বিষয় তাহলে মোটামুটি হবে। এখন আমরা সংবিধানের একটা, আচ্ছা, এখন সংবিধানের তোমার constitution of law Bangladesh, এটা বই রচিত হয়েছে। এই বই রচিত হয়েছে তোমার মাহমুদুল ইসলাম। এটা মনে রাখতে হবে। আর সংবিধানের রচয়িতা হলো গণপরিষদের মাধ্যমে। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, গণপরিষদের মাধ্যমে সংবিধান রচিত হয়েছে। আর ওই সময় রাষ্ট্রপতি ছিল আবু সাইদ, আবু সাইদ সাইদ চৌধুরী। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। আর সংবিধানের মোটামুটি এগুলোই বিষয় একটু মনে রাখলেই এনাফ। আর এখন আমরা মূল সংবিধানে চলে যাবো, ঠিক আছে? মূল সংবিধান চলে থেকে আমরা তাহলে সংবিধান, হ্যাঁ, সংবিধান, হ্যাঁ, সংবিধানের আমরা একটু ক্রম অনুসারে জানবো। এক, সংবিধানের প্রস্তাবনা আছে একটি, প্রস্তাবনা একটি আছে, একটি প্রস্তাবনা, প্রস্তাবনা, হ্যাঁ, প্রস্তাবনা মানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকবে আর কি, প্রস্তাবনা। দুই নম্বর হচ্ছে সংবিধানের ভাষা, ভাষা থাকবে দুইটা, একটা হলো ইংরেজি, একটা হলো বাংলা। হ্যাঁ, আর যদি আমরা চার ধরি, তিন নয় চার ধরি, সংবিধানের মূলনীতি চারটি, মূল নীতি, সংবিধানের মূলনীতি চারটি। সংবিধানের এখন আমরা সাত ধরবো, সংবিধানের তফসিল, তফসিল 60টি। হ্যাঁ, তাহলে এক নম্বর কী হলো প্রস্তাবনা, দুই নম্বর হলো ভাষা, তিন নম্বর, চার নম্বর হলো মূলনীতি, তিন নম্বর নাই, সাত নম্বর দিলাম, সাত নম্বর হচ্ছে তফসিল, তফসিল কটি, 60টি তফসিল আছে। আর সংবিধানের ভাগ কিন্তু হচ্ছে 11টি। 11টি ভাগ, সংবিধানের ভাগ, ভাগ বলতে কি কয়েকটা অনুচ্ছেদ মিলে একটা ভাগ করা হয়েছে, একটা অধ্যায় করা হয়েছে। হ্যাঁ, এইটা এরকম টাইপের কি। আর সংবিধানের পরিচ্ছেদ, পরিচ্ছেদ 13টি, পরিচ্ছেদ 13টি পরিচ্ছেদ আছে। ওকে, আর সংবিধানে কিন্তু ওই যে কমিটি কিন্তু 34 জন ছিল, 34 জন কমিটি নিয়ে সংবিধান হয়েছে। আর সংবিধানে সংরক্ষিত অর্থাৎ সংসদের সংরক্ষিত আসন থাকবে 50টি। হ্যাঁ, এটা নারী আসন থাকবে আর কি 50টি। তারপর যদি আমরা বলি কোরাম গঠিত হয় 60 জন নিয়ে কোরাম গঠিত হয়। আর 17টি তোমার ইয়ে আছে সংশোধনী আছে, 17টি সংশোধনী হয়েছে। আর অনুচ্ছেদ এসে 153টি অনুচ্ছেদ। আর 300 জন হচ্ছে তোমার সংবিধানের নির্বাচিত সদস্য থাকবে, অর্থাৎ 300 জন সদস্য থাকবে, এতে 153টি অনুচ্ছেদ থাকবে, 17টি সংশোধন থাকবে। কোরাম গঠিত হবে 60 জনের ক্রম গঠিত হবে। কোরাম বিষয়ে বলা আছে তোমার 75 নম্বর ইয়াতে বলা আছে, অনুচ্ছেদে বলা আছে কোরাম কত জনের কোরাম গঠিত হবে, এগুলো বলা আছে। এরপরে আমরা ইন ডিটেলস জানবো। 50 সংরক্ষণ, এটা সংরক্ষণ 50টি আর কত নম্বর সংশোধনী হয়, এটা 15 সংশোধনীর মাধ্যমে, এটা 16 সংশোধনীর মাধ্যমে, 15 কি 16 এরকম। আমরা যখন সংশোধনী পড়বো তখন এটা ক্লিয়ার হবো। আবার 34 জন কমিটি আমরা জানলাম, 34 জন কমিটি ছিল, তার মধ্যে সভাপতি ছিল ডক্টর কামাল ছিল। আর পরিচ্ছেদ ভাগের মূলত এতটুকুই জানলে হবে। এখন আমরা একদম শুরু থেকে জানবো সংবিধানের প্রথম অনুচ্ছেদ থেকে জানবো আমরা। সংবিধানের প্রথম অনুচ্ছেদ, প্রথম অনুচ্ছেদ, প্রথম বিভাগ প্রথম অনুচ্ছেদ। প্রথম অনুচ্ছেদে বলা আছে প্রজাতন্ত্র, প্রজাতন্ত্র কি বলা আছে? The Republic, মানে People's Republic of Bangladesh, People's Republic of Bangladesh, এটা প্রথম প্রস্তাবনা বলা আছে। বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব প্রজাতন্ত্র কি এটা বলা আছে, নাম দেওয়া আছে। আচ্ছা, দুই নম্বর হলো, দুই নম্বরে বলা হয়েছে রাষ্ট্রের সীমানা, রাষ্ট্রের দুই নম্বর অনুচ্ছেদে বলা আছে রাষ্ট্রের সীমানা, মানে একটা সীমানা থাকবে, আমরা জানি রাষ্ট্রের সীমানা কত কীরকম। এবং দুইয়ের ক আছে ধর্ম, দুইয়ের ক ধর্ম। এটা মূলত 1972 সালে এটা করা হয় নাই, আচ্ছা, 1972 সালে এটা আসলে ইয়ে হয়নি, পরে এটা সংশোধন করা হয়েছে তোমার ইয়েতে 1800, মানে 1800, সরি, 1982 সালে, 1800 না, 1982 সালে, 82, I'm not sure, মানে 79 কি 82 এরকমটা হবে। আচ্ছা, পরে বিষয়টা নেবো। এরকমটা সংশোধন আগে কী ছিল? আগে কিন্তু ধর্ম ছিল, পরে ইসলামকে প্রজাতন্ত্রের ধর্ম হিসেবে গ্রহণ করছে, এবং এর পাশাপাশি হিন্দু, তারপরে বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, এই মূলত চারটে ধর্মের কথা এখানে উল্লেখ করা আছে। যদি বলে সংবিধানে কটি ধর্মের কথা উল্লেখ করা আছে, ডিরেক্ট বলে চারটি ধর্মের কথা উল্লেখ করা আছে। প্রথম ধর্ম হিসেবে ইসলাম, প্রজাতন্ত্র ধর্ম হিসেবে ইসলাম ধর্মের কথা বলা আছে আর কি। এটা কত? দুইয়ের কয়ে। এরপর আসলে আমরা তিনে বলা আছে কি? তিনে বলা আছে রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, ভাষা, রাষ্ট্রভাষা কি বাংলা থাকবে, হ্যাঁ, এবং পাশাপাশি ইংরেজি, হ্যাঁ। তারপরে চার কী আছে? তিন, চার, চার হলো তোমার জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত, জাতীয় চারে, চারে ক, চারে এক জাতীয় সঙ্গীত, চারে দুই হয়েছে পতাকা, পতাকা, চারে তিন হয়েছে তোমার পতাকার পরে প্রতীক আছে, প্রতীক। সো জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত কি? জাতীয় সঙ্গীত হলো যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটার 10 চরণ আর কি। আর এটা মূলত এই গীতি কবিতা, রবীন্দ্রনাথের গীতি কবিতা কাব্যগ্রন্থ নেওয়া আছে। এটা প্রকাশিত হয় বঙ্গভঙ্গ পত্রিকায়। এটা মূলত বঙ্গভঙ্গ সময় 1905 সালে এটা ইয়ে করা হয়েছে, হ্যাঁ, এটা লেখা হয়েছিল। আর এটা কার্যকরিত হয় মানে প্রথম মানে জাতীয় সঙ্গীত গ্রহণ করা হয় 3রা মার্চ, হ্যাঁ, 3রা মার্চ 1971 সালে আর কি। এবং সরকারিভাবে গৃহীত হয় 13 জানুয়ারি 1971 সালে। আর এটা জাতীয় সঙ্গীত ইংরেজিতে অনুবাদ করে তোমার সৈয়দ আহসান, সৈয়দ আলী আহসান, এটা হচ্ছে তোমার এটা কী করে ইংরেজি অনুবাদ করে। সো সংবিধান আসলে আমরা কী জানলাম? সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদের 4-এর 1 জানলাম 4-2 বলা আছে পতাকা। পতাকা বলতে কি আমাদের পতাকা 10:6 হবে, অর্থাৎ যদি আমরা এটা ইয়ে করি 5:3 হবে। এবং পতাকা নিয়ে বিভিন্ন আইনও আছে, কিন্তু আমরা জানি যে কবে কবে পতাকা উত্তোলন হবে। আমরা কি জানি যে আমরা একটা বাসায় কোনো ধরনের পতাকা নিতে পারবো না, পতাকা টাঙাতে পারবো না, এটা কিন্তু একদম আইন বহির্ভূত। তবে হ্যাঁ, এখানে কিছু আইন ইয়ে আছে, বিধিবিধান আছে। কীরকম, যদি আমরা পতাকা লাগাই, যদি আর্জেন্টিনা বা ব্রাজিল পতাকা লাগাই, তো এখানে কিন্তু আমাদের ওই পতাকার উপরে বাংলাদেশের পতাকাটা লাগাইতে হবে। এখন কথা হলো বাংলাদেশের পতাকাটা কত বড় লাগাবো এবং অন্য দেশের পতাকা কত বড় লাগাবো, এটা নিয়ে অনেক ডিবেট আছে। সো আমরা এতটুকু জানি যে যদি কোনো দেশের পতাকা লাগাইতে হয় তাহলে অবশ্যই তার উপরে বাংলাদেশের পতাকা লাগাইতে হবে, এটা একটা মূল বিষয়। এবং পতাকা এখন বিষয় হলো যে পতাকা আমরা কোন কোন দিনগুলোতে পতাকা আমাদের ইয়ে করবে, টাঙানো হবে, মানে উদযাপন করা হবে। যেমন প্রথম হলো ওই ঈদে মিলাদুন নবী, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মবার্ষিকী উপলক্ষে সেদিন পতাকা ইয়ে করা হবে। তারপরে তোমার 7ই মার্চে ভাষণে পতাকা ইয়ে করতে হবে। তারপরে 26শে মার্চ, হ্যাঁ, তারপর 17ই মার্চ মানে বঙ্গবন্ধুর জন্মদিনে পতাকা উত্তোলন হবে। এবং 26শে মার্চ গেল, এবং 16ই ডিসেম্বর পতাকা উত্তোলন করা হবে। এবং বলা হচ্ছে যদি প্রধানমন্ত্রী অর্থাৎ প্রধানমন্ত্রী যদি বলে, অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রী পরিষদ যদি বলে যে না তোমার এই দিনে পতাকা উত্তোলন করতে হবে, তাহলে সেদিনও পতাকা উত্তোলন করতে হবে, নিয়ম আছে আর কি। আর এটা হচ্ছে একটু বেসিক বিষয় আর কি, পতাকার বিষয়। আর প্রতীক, প্রতীক বলতে কি, হ্যাঁ, এখানে আমরা 1 টাকার কয়েন আছে একটা, কয়েনে আমরা দেখতে পাচ্ছি কি, হ্যাঁ, এখানে দুইটি ধানের শীষ, দুই দিকে ধানের শীষ বিশিষ্ট ইয়ে থাকবে এবং তিনটা পাট পাতা থাকবে, হ্যাঁ, এবং দুই পাশে দুইটা কি থাকবে, দুই দিকে চারটে থাকবে তোমার স্টার, হ্যাঁ, মানে এই চারটে স্টার মূলত তোমার জাতির মূলনীতি, জাতীয় মূলনীতিগুলো বলা আছে, চারটি মূলনীতি আছে, চারটি মূলনীতি। এবং একটা ভাসমান শাপলা থাকবে এবং ভাসমান শাপলা যে ঢেউ আছে, ঢেউ হবে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, হ্যাঁ, পাঁচটা ঢেউ হবে। সো আর কি এটাই প্রতীক আর কি, জাতীয় প্রতীক। আচ্ছা, তাহলে আমরা জানলাম 4 নম্বর অনুচ্ছেদ জানলাম। এখন হবে 5 নম্বর অনুচ্ছেদ। 5 নম্বর অনুচ্ছেদ কী বলা আছে? 5 নম্বর অনুচ্ছেদে বলা আছে রাজধানী বলা আছে। হ্যাঁ, রাজধানী, রাজধানী কি? আমাদের রাজধানী হবে ঢাকা। এবং হ্যাঁ, ঢাকা নিয়ে বিষয়ে অনেক মজার কাহিনী আছে। ঢাকাটা আসলে রাজধানী আগে যখন ওই 72 সংবিধান ছিল কি ঢাকা বাংলাটা এরকম ছিল CCA, হ্যাঁ। কিন্তু যখন অর্থাৎ 1982 সালে এটা সংশোধন করা হয়, সংশোধন করে ঢাকাকে মানে ঢাকা বানানো হয়, ঢাকাকে ঢাকা বানানো হয়েছে আর কি। সো এতটুকুই। হ্যাঁ, পরে আরও ইন ডিটেলস আমরা আলোচনা করবো। তার আগে হ্যাঁ, 6 বলা আছে নাগরিকত্ব। নাগরিক, নাগরিক বলতে কি, নাগরিক না, 6 নাগরিক এবং 6-এর 2 হচ্ছে নাগরিকত্ব। আমরা জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশি। আমরা জাতি হিসেবে কি, জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশি, ঠিক আছে। এবং 7 হলো কি, 7 হলো তোমার সংবিধান প্রাধান্য, সংবিধানের প্রাধান্য, সংবিধানিক প্রাধান্য দিতে হবে। এবং 7-এর 7-1, 7-1 হলো প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক, হ্যাঁ, মানে প্রজাতন্ত্রের সকল মানে প্রজাতন্ত্রের যত ক্ষমতা আছে সব ক্ষমতার মালিক হচ্ছে কি জনগণ।
এমনি শুনলে আমাদের এখন ঝগড়া হয় না, এমনি কথা অকল পড়ছে সাথিয়া।
এবং 7-2 বলা আছে কি, 7-2 বলা আছে যে সংবিধানের মানে প্রজাতন্ত্রের সংবিধান সর্বোচ্চ আইন, হ্যাঁ,
বুঝাতে চাইলাম
বুঝছেন?
সংবিধানের প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন মানে সংবিধান প্রজাতন্ত্রের জনগণ। এবং 7-র কতে বলা আছে কি, সংবিধান বাতিল, স্থগিত, এটা অপরাধ, সংবিধান বাতিল করা যাবে না, বাতিল করা যাবে না এবং সংবিধান স্থগিত করা যাবে না, এটা কি, এটা হলো অপরাধ।
বলতে হচ্ছে তারপর
আর সংবিধানের
অনেক কয়লা
7-এর ক্ষয় দেওয়া আছে কি, সংবিধানের মৌলিক যে সংশোধনগুলো আছে, মৌলিক যে বিষয়গুলো আছে, এগুলো কখনোই সংশোধন করা যাবে না।
এটা সেও
Okay, so that's all about my dears.
দেখবেন।
Okay, এখানে আরেকটা বিষয় সংশোধন, সেটা হলো ধর্ম। হ্যাঁ, ধর্ম অর্থাৎ দুইয়ের কত ধর্মের বিষয় বলা আছে, অর্থাৎ 72 সংবিধানের ধর্ম কথা ছিল না, বাট যখন 1988 সালে অষ্টম সংশোধনীর মাধ্যমে ইসলাম ধর্মকে অ্যাড করা হয়েছে, ইসলামের সাথে আরও চারটি ধর্ম, মানে আরও তিনটি ধর্ম, অর্থাৎ ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কটি ধর্মকে ইয়া করা হয়েছে। এটা কত সংশোধন, এটা আসলে অষ্টম সংশোধনী, কত তারিখে? এটা 5ই জুন 1988 সালে, এটা আর কি।